সাথী সভাপতি, আজকের আমাদের আলোচক পলাশ দা, আমাদের অসংখ্য প্রাক্তনীরা আছেন, তার মধ্যে দুজন আছেন আমাদের রাজ্যের প্রাক্তন সম্পাদক এবং যুবশক্তি পত্রিকার প্রাক্তন সম্পাদক, তারা উপস্থিত আছেন, আমাদের সাথীরা, আমাদের এডিটোরিয়াল বোর্ড এবং আপনারা। অনেক দিন ধরে যুবশক্তির এই প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিতে আমরা যুক্ত হচ্ছি। যখন হয়তো মাইক ছিল না সামনে, নিচে বেঞ্চে বসতাম, তখনও যুবশক্তির পত্রিকার তার যা ভূমিকা, সেই ভূমিকাটা নেতৃত্বরা শুধুমাত্র নির্দিষ্ট একটা দিন নয়, মাঝে মধ্যেই আমাদের কাছে তারা বলার চেষ্টা করতেন, আমরা শুনতাম। আমাদেরকে নিয়ে আসতো আমাদের কোনো প্রাক্তনী বাড়ি থেকে ডেকে, তারপরে লড়াই আন্দোলনে যুক্ত করতেন। নির্দিষ্ট কোনো সমস্যায়, রাজনৈতিক সাংগঠনিক সমস্যায় পড়লে সমাধান করে দিতেন, বোঝাতেন, রাস্তা বাতলে দিতেন। তখন ভাবতাম যে যাই সমস্যা বলি, এরা কি করে আমাদেরকে সমাধান বাতলে দেন। তারপরে সেই প্রাক্তনীরা, সেই নেতৃত্বরা বললেন, যেরকম একজন আছে যারা রাজনৈতিক মতাদর্শের উপর দাঁড়িয়ে আমাদেরকে প্রতিদিন শিখিয়ে দিচ্ছে। তো জিজ্ঞেস করলাম কে? বললো আছে একজন। তার কাজ কি? বললো তার কাজ হলো মাথায় একটা ফিল্টার বসিয়ে দেওয়া, ছাঁকনি বসিয়ে দেওয়া, সে শুধু ওই কাজটা করে। ছাকনাটা ফিল্টারটা কিসের হবে? মতাদর্শগত রাজনৈতিক হবে। কোন অভিমুখে হবে? বামপন্থী অভিমুখে হবে। কেন বামপন্থী অভিমুখে হবে? না, বামপন্থীরা, আমরা যারা যুব সংগঠনের কর্মী, আমরা সবাই মিলে স্বপ্ন দেখি সমাজতন্ত্রের। কেন সমাজতন্ত্র? আরে কারণ আমাদের লক্ষ্য সবার জন্য কাজ, সবার জন্য শিক্ষা। যদি সবার জন্য কাজ পেতে হয়, সবার জন্য শিক্ষা পেতে হয়, তাহলে এই সমাজ ব্যবস্থাটাকে বদলে দিতে হবে। আর সমাজ ব্যবস্থাটা বদলে যে সমাজটা হবে, সেই সমাজটা হবে সমাজতান্ত্রিক সমাজ। সোজা কথা, পরিষ্কার। এত কথা তোমাদেরকে শেখালো কে? পাতলা ফিনফিনে একটা চটি বই বের করে বললো, এ শিখিয়ে দেয়, এই ফিল্টারটা বসিয়ে দেয় আমাদের মাথায়, তোমার মাথাতেও বসাতে হবে। প্রাক্তনীদের হাত একদিন ছেড়ে যায়, কিন্তু যে ফিল্টারটা বসিয়ে দেয়, যে ছাঁকনিটা বসিয়ে দেয়, তার হাতটা ছাড়ে না। তাই সাতান্নটা বছর বাংলা ভাষা, এখন তো হিন্দি ভাষা, তো এক সময় যুবশক্তি গোটা পশ্চিমবঙ্গে অসংখ্য সংখ্যায় অসংখ্য কর্মীদের মাঝখানে যেত। তারপরে দক্ষিণপন্থীরা মাথা চাড়া দিল। দক্ষিণপন্থীরা মাথা চাড়া দিয়ে বলল, যেদেরকে মারো, খুন করো, এদেরকে বাড়ি ছাড়া করে দাও, এদেরকে ক্ষতিপূরণ দিতে বাধ্য করো, এদেরকে জেলে ভরে রেখে দাও। তো ঝাড়গ্রামের আমাদের কমরেডরা আজকে এসেছেন, আমাদের জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য বছরের পর বছর জেলের ভেতরে রয়েছে আমাদের কমরেডরা। শুধুমাত্র ডিওয়াইএফআই যখন প্রতিষ্ঠা হয়েছে, যুবশক্তি যখন প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে কখনো বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে আন্দোলন, কখনো দক্ষিণপন্থার বিরুদ্ধে আন্দোলন, কখনো নিরক্ষরতা দূরীকরণের জন্য আন্দোলন, কখনো মেজিয়া তাপবিদ্যুৎ থেকে শুরু করে এখানকার IT sector থেকে শুরু করে হলদিয়ার পেট্রোকেমিক্যালস পর্যন্ত এবং বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোকে তৈরি করে দেওয়ার আন্দোলন। আর সেই আন্দোলনে যারা প্রতিদিন মাটিতে বীজ পুঁতে দিয়ে আর সেই চারা গাছগুলোকে বাড়ানোর কাজ করেছিল দক্ষিণপন্থারা, এই পশ্চিমবঙ্গের মাটিতে বিদেশি ফান্ডিং, কিছু মুখোশধারী মেকি সাধারণ মানুষের যারা বলেছিল আমি তোমাদের বন্ধু, তাদেরকে সাথে নিয়ে এসে শয়ে শয়ে আমাদের কর্মীদেরকে খুন করেছে। করেছে তো দার্জিলিং জেলার বিরাশি জন কর্মীদেরকে খুন করেছে। বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে এক থাকতে হবে, এক না থাকলে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না। অসংখ্য যুবদের কাছে, অসংখ্য সাধারণ মানুষের কাছে যুবশক্তি নিয়ে গেছিল। তাই অসংখ্য কর্মীদেরকে হারিয়েছি, নেতাদেরকে হারিয়েছি। হারাইনি এই নেতাদেরকে যারা তৈরি করতে, পা শক্ত রাখতে, রক্তে পিছল, লুম্পেনীকরণে পিছল, চটুল কথাতে, দক্ষিণপন্থী মতাদর্শে পিছল মাটিতে আমার পাটা যাতে হড়কে না যায়, তার জন্য যুবশক্তি। সেই অসংখ্য সংখ্যা থেকে যখন আমাদের কর্মীদেরকে কথা, আমাদের কথা, আমাদের যুবশক্তির কথা ওরা নিয়ে যেতে বাধা দিচ্ছিল, অসংখ্য এবং এক বিপদের সময় আমাদের যুবশক্তি এবং আমাদের কর্মীরা, আমাদের প্রাক্তনীরা, আমাদের সংগঠন সেই সময় চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছিল যে এখন অর্গানাইজেশনটাকে টিকিয়ে রাখা আর যুবশক্তির পত্রিকাটাকে চালানোটাই আমাদের এখন মূল কাজ। অনেক সংখ্যা ছিল, বসে আছেন সম্পাদকরা, সেই সংখ্যা থেকে কমেছে, আবার চলা শুরু হয়েছে। পিঠ পেতে দিয়েছে, সেই পিঠে অসংখ্য দাগ, রক্ত, সেই মাথাতে, সেই পেটে অসংখ্য লাঠি, জুতো, কিন্তু হাত ছেড়ে দেয়নি না যুবশক্তি, না এক সংগঠক আরেক সংগঠকের। বিপদ তো এখনো বিপদ কি শুধুমাত্র পশ্চিমবঙ্গের তৃণমূলের কটা বেশি সিট পেয়ে যাওয়া আর গোটা ভারতবর্ষে ফিরে মোদীর সরকার তৈরি হয়ে যাওয়া? বিপদ তো আজকেও হচ্ছে। তেইশে জুলাই বাজেট পেশ হচ্ছে এই ভারতবর্ষে। সেই বাজেটের record minister, finance minister Morarji দেশাইয়ের পর নির্মলা সীতারামন কন্টিনিউ সাত সাতটা বছর ধরে এই বছরটাকে ধরে তিনি বাজেট পেশ করছেন। কি থাকবে সেই বাজেটে? রেলে আবার কর্মসংস্থানের দরজাটা আগলটাকে ঠেলে সমস্ত বেকার ছেলে মেয়েদের যোগ্যতার ভিত্তিতে রেলে চাকরি করার জায়গাটা থাকবে? পোস্টালে সুপ্রিম কোর্ট বলেছে বেকার খাটানো যাবে না, কম পয়সায় গায়ে গতরে মেধাকে তুমি কিনে নিতে পারো না। প্রাইভেট সেক্টরে যে আমাদের মেধাগুলোকে কিনে নিতে আমাদেরকে চাপ দিচ্ছে, কারণ তার দরজার বাইরে যে বেকারদের লাইনটা সেটা প্রতিদিন বেড়েছে। নির্মলা সীতারামন, ভারতবর্ষের সরকার, এনডিএ জোটের সরকার, তারা আজকের এই বাজেটে এই বিপদ থেকে উদ্ধার আমাদেরকে দিতে পারবে? ভারতবর্ষের মানুষের ভোট, বেকার ছাত্র যুবদের ভোট, সাধারণ যুবদের ভোট, দেশকে এগিয়ে নিয়ে যাবার জায়গা। কি করব আমরা? কি করবে গোটা ভারতবর্ষের যুবরা? কোথায় যাবে? কোথায় নিজেদের মেধাকে, নিজেদের শ্রমকে তারা কাজে লাগাবে এই দেশকে গঠন করার জন্য? তার জায়গা দিতে পারছে না। লড়াইটা নিশ্চিতভাবে দেওয়ালে, পোস্টারে, পত্রিকায়, লিফলেটে, ভাষণে, স্লোগানে, মিছিলে, সমাবেশে, ভোটের ব্যালট বক্সে। লড়াইটা স্লোগানে, মিছিলে, সমাবেশে, বক্তৃতায়, কথায়, মগজে, মেধায়, মতাদর্শের শান দিয়ে ব্যালট বক্সের বাইরেও। সেই লড়াইয়ে নিজেদেরকে আরও বেশি শক্তিশালী করে গড়ে তোলার জন্য যুবশক্তির সাতান্নতম প্রতিষ্ঠা দিবসে সবাই মিলে জড়ো হয়েছি আজকের বিপদকে চেনার জন্য। একটা বিপদকে আজকে পলাশ দা সেলিমদা আমাদের সামনে বলবেন, এই বিপদকে আরও বেশি নিচের তলায় নিয়ে গিয়ে ফিল্টার বসাতেই হবে, মাথাতে ছাঁকনি না বসালে মুশকিল। সোশ্যাল মিডিয়া, ফেসবুকের জমানায় তাদের ইউনিভার্সিটিতে প্রতিদিন অসংখ্য তথ্য ভিড় করছে আমাদের বুকে, আমাদের মননে, আমাদের মাথায়, আমাদের মস্তিষ্কে। সেই তথ্যের মধ্যে কোনটা নিয়ে সমাজতন্ত্রের দিকে এগিয়ে যাব? আমার কাজ দেশ গঠন করা, আমার কাজ, আমার বয়স আমাকে জুড়তে শেখায়, আমার বয়স, আমার মনন, আমার বামপন্থী চিন্তা ভাবনা, শিক্ষা দীক্ষা আমাকে অন্যের হাত শক্ত করে ধরে লড়াইয়ের মাটিতে সামনের দিকের চ্যালেঞ্জকে নস্যাৎ করে এগিয়ে যাওয়ার শেখায়। সেই শেখানোটাই আজকে আরও একবার আপনাদের কাছে নেব আর নিয়ে আবার মাটিতে নামবো, কারণ জমিতেই আছে আসল শক্তি, জমিতেই আছে আসল বিকল্প, জমিতেই আছে আসল ন্যারেটিভ। জমিতে নামার আগে নিজের কোমর নিজের পিছলে যাতে না যায় সেই পা, আর যে মাথাটাকে পরিষ্কার রাখতে চায় সেই মাথাটাকে তৈরি করার। ওড়াবো ঘুড়ি আমরাও রাস্তাতে, ওড়াবো ঘুড়ি আমরা এই গোটা পশ্চিমবঙ্গের গোটা ভারতবর্ষের মাটিতে। ও ঘুড়ি উড়বে আকাশে, উড়বেই, সে ঘুড়ির দিকে চোখ থাকবে আমাদের, কিন্তু পাটা আমাদের মাঠে দৌড়াতে গিয়ে কাটবে না, পিছলাবে না, পড়বো না। সেই বিশ্বাস, সেই ভরসাতেই আপনাদের সকলকে নিয়ে সমস্ত রকম চ্যালেঞ্জকে উপেক্ষা করে সামনের দিকে এগোনোর রাস্তা খুঁজতে এবারের যুবশক্তির প্রতিষ্ঠা দিবস সবাই মিলে একসাথে এগিয়ে যাবার রাস্তায় আসুন, আরও ভালো করে নিজেরা নিজেদের হাত ধরি। ইনকলাব জিন্দাবাদ। যুবশক্তির প্রতিষ্ঠা দিবসে আপনাদের সবাইকে অভিনন্দন।